কাজটা খুব খারাপ হয়েছে, কাজটা ভালো হয়নি। একটা সিনেমা, সিনেমার সঙ্গে অনেকগুলো লোক জড়িত ভাই, অনেকগুলো টাকা জড়িত, বিশাল ইনভেস্টমেন্ট। আমরা একসময় বলতাম যে ইন্ডিয়াতে গেলে এটা হয়, ওই যে জুয়ার কিছু প্রচারণার কারণে ওরা এই কাজগুলো করে, জুয়ার সাইটগুলো প্রচারণার কারণে। ঠিক আছে, সেটা মানা যেত যে অন্য দেশের মানুষ এটা করছে, তো নিজের দেশের মানুষ নিজের সিনেমাকে এভাবে মানা যায় না। খুবই দুঃখজনক। যে জাতির দেশের প্রতি ভালোবাসা নেই, সেই জাতি কখনোই উন্নতি করতে পারবে না, কখনোই না। মানলাম ষড়যন্ত্র করে সার্ভার থেকে বা নিজেদের সংরক্ষণ থেকে কেউ একজন এই কাজটা করছে, মানলাম, কিন্তু কাল থেকে এত এস এম এস পাচ্ছি, এত কমেন্টস পাচ্ছি লিঙ্ক সহ, যে ওখানে বসে দেখলাম, এখানে বসে দেখলাম, ওই দেশে বসে দেখলাম, এই দেশে বসে দেখলাম। যে অন্যায় করে আর যে অন্যায় সহে, দুজনই সমান অপরাধী। আমার চোখে না, এটা ধর্মের চোখে, ইসলামের চোখে, বিদ্বানদের চোখে, মুরব্বীদের চোখে। মুরব্বী, যাই হোক, ডায়লগটা আছে tandobe। তো যে মুরব্বী এই কাজটা করলেন, সে, আমি বুঝতে পারছি না তাহলে কোন ভাষায় তাকে গালি দিব। বাংলায় গালি দিতে তাকে আমার ইচ্ছে করছে না, ইংরেজিতে একটা গালি আছে, সেই গালিটা দিতেও আমার ভালো লাগছে না। নতুন একটা গালি বানাইতে হবে ওর জন্য। আপনারা বলেন তো কোন গালিটা দিলে যে এই কাজটা করছে তার জন্য প্রযোজ্য হবে? একটু কমেন্ট করে জানাবেন। tandob ডিস্ট্রিবিউশনের সার্ভারের দায়িত্ব, tandob প্রচার হচ্ছে জাজ মাল্টিমিডিয়ার সার্ভার থেকে। আব্দুল আজিজ সাহেব একসময় খুব বড়াই করে বলছে যে জাজ থেকে কখনোই পাইরেসি হয় না। তাহলে জাজ থেকে যদি পাইরেসি না হয়, তাহলে কি এটা রাফি নিজে করলো, শাহরিয়ার শাকিল নিজে করলো, নাকি এসভিএফ নিজে করলো?
আচ্ছা, এই শাকিব খানের ছবি পাইরেসি হয়েছে, আর কারো ছবি কিন্তু পাইরেসি হয় নাই। এই ঈদে কিন্তু আরো অনেকগুলো ছবি আছে। কেন শুধু শাকিব খানের ছবি পাইরেসি হয়? মালেক আফসারির মতো বলতে হয় যে যার ডিমান্ড বেশি তার সিনেমা পাইরেটেড হবে, এটাই স্বাভাবিক, খুব স্বাভাবিক। পাঠান পাইরেসি হয়েছে, জওয়ান পাইরেসি হয়েছে, কিন্তু ভাই সেগুলো হল থেকে কেউ চুরি করে পাইরেসি করছে। এইভাবে এইচডি প্রিন্ট পাইরেটেড হয়ে যাবে ঘর থেকে, এটা মানা যায়? মানছি যে ছয় ইঞ্চির মোবাইলে বসে সিনেমাটা দেখে কোনো ফিল পাবেন না ভাই, কোনো ফিল পাবেন না। মনে হবে যে প্রেম করছেন কিন্তু গার্লফ্রেন্ডের হাত ধরতে পারছেন না, প্রেম করছেন কিন্তু গার্লফ্রেন্ডের গালে হাত রাখতে পারছেন না। Tandob সিনেমা হলে দেখে, ডিজিটাল ডলবি সাউন্ডের ভিতরে দেখে, প্রপার লাইট অ্যান্ড স্ক্রিনে দেখে যে মজাটা পাওয়া যাবে, সিঙ্গেল ইভেন সিঙ্গেল স্ক্রিনেও এই মজাটা পাওয়া যাবে না। যার একটা প্রতিফলন কিন্তু অলরেডি ঘটে গেছে। আমি আমার আগের কন্টেন্টে বলছি যে সিঙ্গেল স্ক্রিনের চাইতে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে দর্শক ভরপুর, ভরপুর দর্শক। যে কটা শো ছাড়ছে সে কটা শোই হাউসফুল যাচ্ছে। মাল্টিপ্লেক্সের রেকর্ড কোথায় কি পাইরেসি হয়েছে ভাই, এগুলো দেখার টাইম আছে? গতকালকে রেকর্ড সংখ্যক টাকা আয় করছে মাল্টিপ্লেক্সে, আশি লক্ষ টাকা। আমি তো ভাবছিলাম এক কোটি টাকা উঠায় ফেলবে। যমুনা ব্লকবাস্টারের হিসাবটা এখানে নাই, তাহলে আশি লক্ষ টাকাই, এক কোটি টাকাই হয়তো তুলে আস উঠে আসতো। আর কয়টা সিঙ্গেল স্ক্রিনের বদলে আর কয়টা সিনেপ্লেক্স আসতে দেন, আর কয়টা সিনেপ্লেক্স বাজারে আসতে দেন, আর বিশ ত্রিশটা সিনেপ্লেক্স আসলেই প্রতিদিন এক কোটি টাকা করে তুলবে প্রতিদিন। এক সপ্তাহে শাকিব খানের সিনেমার বাজেট উঠে আসবে। আর বিশ ত্রিশটা সিনেপ্লেক্স অনেকেই স্টার্ট করে দিছে কাজ, কেউ কেউ হয়তো এই ঈদেও খুলে দিছে। আগামী ঈদে মিনিমাম বিশটা সিনেপ্লেক্স যে শুরু হবে এটা চোখ বুজে বলতে পারি। যাদের যাদের কথা শুনছি ওই হিসাব করলেও বিশটা সিনেপ্লেক্স আগামী ঈদে স্টার্ট করবে। এখন এই মানুষ বলছে যে এত বড় একটা যে জিনিস ঘটে গেল, তাহলে রায়হান রাফিরা কি করছে, শাহরিয়ার শাকিল কি করছে, tandob টিম কি করছে? ভাই, তারা তাদের কাজ করছে। আমি সকালবেলা একজন আমার একটা লিঙ্ক পাঠাইলো, বেশি না, তিন ঘন্টায় সিনেমাটা আপলোড হয়েছে, তিন ঘন্টা আগে। আমাকে তিন ঘন্টা পরেই একজন লিঙ্ক পাঠাইলো, আমি লিঙ্কটা পাঠাই দিলাম রাফির ইনবক্সে। তার বিশ মিনিট পরে দেখলাম চ্যানেল ডাউন। তো চ্যানেল ডাউন হলে কি হবে, এগুলো তো টেলিগ্রামের বিভিন্ন সাইটে এই লিঙ্কগুলো রয়ে গেছে। যারা অতি উৎসাহী হয়ে আরেকজনের ক্ষতি করছেন, এই যে একটা ব্যবসায়ীকে পথে বসায় দেওয়ার চেষ্টা করছেন পাইরেসি করে, প্রকৃতি কিন্তু তার নিজের নিয়মে শোধ দেয়। আজকে আপনি পাইরেসি করে আরেকজনের ক্ষতি করলেন, ঠিক কালকে আপনার কোনো একটা ক্ষতি আরেকজনের মাধ্যমে হবে। সেটা ফিল্ম রিলেটেড হতে পারে, সেটা শারীরিক হতে পারে, মানসিক হতে পারে, পারিবারিক হতে পারে। কিন্তু বিধাতা দুনিয়াতেই একটা না একটা শাস্তি দেয়, পরপারে শাস্তি তো আছেই, দুনিয়াতেই একটা না একটা শাস্তি সে পাবে তার এই কর্মফল, কর্মকাণ্ডের জন্য। কর্মফল তাকে ভোগ করতেই হবে। বিভিন্ন সাকিবিয়ানদের পেজ ডাউন করে দিছে এসভিএফ রিপোর্ট পেরে। গত চার পাঁচ দিন ধরে এটি নিয়ে একটা মহা হাউকাউ শুরু হয়ে গেছে। রায়হান রাফিকে অনেকে আলটিমেটামও দিছে, শাহরিয়ার শাকিলকে আলটিমেটাম দিছে তাড়াতাড়ি পেজটা পেজ থেকে ইয়ে স্ট্রাইক তুলে নিতে বলে, আদারওয়াইজ ফলাফল ভয়াবহ হবে। এটাই কি সেই ফলাফল? এই ছিল আপনাদের মনে? আমি একটা গ্রুপে, গ্রুপের নাম বলবো না, গ্রুপের মেম্বারদের আলাপ করতে শুনেছি যে চল, যেহেতু আমাদের কথা শুনলো না, সিনেমাটা পাইরেসি করে দেই, মজাটা বুঝবো। আপনারা বুঝতে পারছেন কারা কি কারণে এই কথা বলেছে। তবে তারা যে পাইরেসি করে নাই সেটা পরিষ্কার। তারা পাইরেসি করলে হল থেকে পাইরেসি করত। এটা পাইরেসি হয়েছে ঘরের শত্রু বিভীষণ, ঘর থেকেই কেউ এই কাজটা করছে। চ্যানেল ডাউন দেওয়ার পাশাপাশি নিজেদের ভিতরে যে শত্রুটা আছে সেই শত্রুটাকে খুঁজে বের করতে হবে।
বাংলা সিনেমা মাথা উঁচু করে যখন দাঁড়াচ্ছে, তখন বাংলা সিনেমার ঘাটটাকে ভেঙে দেওয়ার পায়তারা কে করছে? কে এই ষড়যন্ত্রকারী? কে চায় না যে বাংলাদেশের সিনেমা জেগে উঠুক? কার স্বার্থ ইয়ে হয়, সংরক্ষিত হয় এতে? অনেকে বলতে পারেন যে সিনেমাটা হ্যাক করছে সার্ভার থেকে, ঘরের মধ্যে কেউ করে নাই, হ্যাক করা হয়েছে, হ্যাক করে তারপরে পাইরেসি করেছে। তো যেই বেটা হ্যাকার, সে tandob কেন হ্যাক করবে? সে হ্যাক করলে তো tandob, তারপরে এশা মার্ডার, তারপরে উৎসব, নীলচক্র, সব ছবি হ্যাক করবে। সে শুধু tandob কেন হ্যাক করবে? তো তার মানে তার একটা উদ্দেশ্য আছে। কেউ হ্যাকারকে নিয়োগ দিছে যে ভাই তুই এটা হ্যাক করে দে, বাদ বাকিটা আমি দেখতেছি। কে সে? এটা খুঁজে বের করা জরুরি যে পর পর শাকিব খানের সিনেমাগুলো অন্য সিনেমা নয়, শুধুমাত্র শাকিব খানের, হ্যাঁ দাগি বা এর আগে হ্যাঁ দাগিও পাইরেসি হয়েছে, এর আগে সুরঙ্গ পাইরেসি হয়েছে, কিন্তু যেসব সিনেমার ডিমান্ড বেশি থাকে, যেসব সিনেমার দর্শকের আকর্ষণ বেশি থাকে, শুধুমাত্র সেই সব সিনেমাগুলোই পাইরেসি হচ্ছে। তার মানে বাংলাদেশের সিনেমা ইমপ্রুভ করুক, এটা সিনেমার মধ্যে সিনেমা থেকে যারা জীবন জীবিকা অর্জন করছে তারাই চায় না। এই এইচডি কপি পাইরেসি তো ওই লোকটাই করছে যে লোকটার রিজিক এই সিনেমা থেকেই আসে, কারণ সে এই ভিতরের লোক, ঘরের লোক, যার রিজিক এই সিনেমা থেকে আসলো, সে তার রিজিকের সাথে বেইমানি করলো, সে বেইমানি করতে পারে। কিছু অবুঝ ছেলে পেলে টেলিগ্রামে বা বিভিন্ন সাইটে এটা আপলোড করতে পারে। তো আপনারা যারা বিবেকবান লোক আছেন, সৎ লোক আছেন, তারা নিশ্চয়ই সেসব লিঙ্কে গিয়ে এই সিনেমা দেখবেন না। এবং আপনারা যে দেখছেন না তার প্রমাণ কিন্তু সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে মিলে মিলছে। গতকালকে উননব্বইটা শো গেছে, তো উননব্বইটা শোয়ের মধ্যে ম্যাক্সিমাম শোই একবারে seven ninety percent show housefull গেছে। এবং এটা যে পাইরেসি হয়েছে তার কোনো প্রভাব সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে পরেই নাই এবং ইনশাল্লাহ আগামীতেও পড়বে না।
এটাই জবাব তাদের সাথে সাথে আমাদের। ভাই, আপনারা সিনেমা হলে যাবেন, পরিবার নিয়ে একটা সুন্দর সময় কাটাবেন, বিশাল স্ক্রিনে সিনেমা দেখবেন, ছবি তুলবেন, রিল বানাবেন, সোশ্যাল মিডিয়ায় সেটি প্রচার করবেন। অনেকের সঙ্গে দেখা হয় না, সিনেমার মাধ্যমে সেই দেখাটা হবে। পরিবার নিয়ে অনেক সময় বাইরে যাওয়া হয় না, সিনেমার উসিলায় সেই বাইরে যাওয়াটা হবে, অনেক কিছু হবে। তো সেই সব কিছু থেকে বঞ্চিত হবেন আপনি যদি ছয় ইঞ্চিতে বসে সিনেমাটা দেখেন। আপনি যে ফিলটা, আমি প্রথমেই বলছি যে প্রেম করছেন কিন্তু গার্লফ্রেন্ডের হাত ধরতে পারছেন না, গাল গালে হাত রাখতে পারছেন না, মাথা কাঁধে মাথা রাখতে পারছেন না, এরকম ফিল হয় এই পাইরেসির কপি দেখে। এই পাইরেসির বিরুদ্ধে উচিত জবাব তখনই হবে যখন এই দর্শক আরো দ্বিগুণ উদ্দীপনায় সিনেমা হলে যাবে।